2025 সালের আপডেট ডিজাইন আর কি, থ্রি কোয়ার্টার হাতার ভিতরে নতুন ডিজাইনের 2025 সালের ডিজাইন 100 টাকা।
থ্রি কোয়ার্টার হাতার মধ্যে
হ্যাঁ, 100 টাকা করে দিছি মাত্র 120 টাকা।
100 টাকা না? শার্ট না করতে পারবেন।
এই শোরুমে এগুলো মনে করেন 500-600 টাকা নিচে আনতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
এর চেয়ে 7টা মনে করেন শোরুম আনতে গেলে নিচে মনে করেন 700-800 টাকা লাগবে। এই যে দেখেন, এগুলো দিছি 120 টাকা করে, 120 টাকা করে, 150 টাকা, 150 টাকা।
আচ্ছা 120 টাকা, 150 টাকা।
এগুলো মনে করেন 300 350 টাকা পাইকারি বিক্রি। রং উঠলে 100 পিস 7 তার জন্য ফ্রি। যদি ইসলামপুরে আনতে যান নিচে 400-500 টাকা নিচে আনতে পারবেন না।
হ্যাঁ, কাপড় না 150 টাকা।
লিনেন কাপড় হচ্ছে, এটাও দিছি 150 টাকা। দেখবেন কাপড় দেখেন, একবার কাপড়টা দেখায় আপনাদের।
অনেক সুন্দর সুন্দর,
মানে এই মালটা আনতে গেলে নিচের পকেট 350-400 টাকা পাইকারি লাগবে। 700-800 1000 টাকার দামের প্যান্ট বিক্রি করতেছি 120 টাকা। টিকটক ডিজাইনের প্যান্ট, এই যে দেখেন, এই যে দেখেন, এটা চলবো এটা নিবেন, এটা চলবো না এটা নিবেন না, ঠিক আছে।
তো অনেক সুন্দর। এটা হচ্ছে টিকটক ডিজাইন না? আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি কেরানীগঞ্জ সাতপাখি, আর আমি এখন আছি হচ্ছে শাকিল ফ্যাশন গ্যালারিতে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক কালেকশন আছে, এই যে এগুলা আপনারা যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন একেবারে পাইকারি দামে। আর এগুলো দেখাবেন আমাদেরকে শাকিল ভাই, আমাদের সাথে আছেন শাকিল ভাই। শাকিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন তো ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনার এখানে তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক কালেকশন আছে।
হ্যাঁ,
এখন আমরা দেখাবো, আমাদের দর্শকদেরকে একটু বলেন যে কি কি কালেকশন আপনার এখানে আছে।
আমাদের এখানে আছে কালেকশন আছে, আপনার সামনে যেহেতু ঈদ আছে, সামনে নিত্য নতুন ডিজাইনের মনে করেন গেঞ্জি আছে, তারপরে মনে করেন শার্ট আছে, তারপরে মনে করলেন প্যান্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ফুটপাত থেকে স্টার্ট করে আপনার মনে শোরুম কোয়ালিটি সবকিছুই আমার কাছে,
আচ্ছা, ফুটপাতের মালও আছে, আবার শোরুমের মালগুলো আছে না?
শোরুমের মালগুলো আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দেখাবো এক এক করে প্রত্যেকটা আইটেমই দেখাবো আমার দর্শকদেরকে। তাহলে প্রথমে আমরা দেখি, প্রথমে কি দেখাবেন ভাই?
প্রথম দেখাইতেছি আপনার মনে করেন t shirt দিয়ে শুরু করছি, টি শার্ট দিয়ে শুরু করছি 100 থেকে 120 টাকা রেটের, ঠিক আছে।
t shirt দিয়ে শুরু করেছেন। আচ্ছা আচ্ছা,
এই শার্টগুলো নিউ বেরিয়েছে, এগুলো মনে করেন নিউ শার্ট থ্রি কোয়ার্টার হাতার ভিতরে, ঠিক আছে, থ্রি 2025 সালের আপডেট ডিজাইন আর কি, ঠিক আছে।
এই যে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে এই যে এই টি শার্টটা,
টি শার্ট গুলো বেরিয়েছে নতুন t shirt, এই যে থ্রি কোয়ার্টার হাতা, ঠিক আছে।
হ্যাঁ থ্রি কোয়ার্টার হাতা।
এগুলো দিছি 100 থেকে 120 টাকা রেট হবে, ঠিক আছে, 100 থেকে 120 টাকা রেটের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 100 থেকে এটা কি সাইজ বুঝে আলাদা আলাদা দাম নাকি?
সাইজ দুটো করে সাইজ আছে, এল এক্সেল দুটো করে সাইজ হবে, 12 পিসের বান্ডিল হবে, 6টা করে কালার থাকবে, ঠিক আছে।
মানে 12 পিসের বান্ডিলে 6টা কালার থাকবে।
হ্যাঁ, 6টা কালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সাইজ থাকবে কয়টা?
সাইজ থাকবে দুইটা, এল এক্সেল, ঠিক আছে, এল এক্সেল, যেমন এটা এল এক্সেল, ঠিক আছে।
এল এক্সেল দুইটা সাইজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এগুলো মনে করলেন 120 টাকা করে দিছি, 120 টাকা থেকে 100 টাকা, ঠিক আছে।
120 থেকে 100।
অনায়াসে মনে করলেন 200 250 300 টাকা চুপ করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো, ঠিক আছে। এগুলো মনে করেন আসলে মনে করেন সে দেখে দেখে নিতে পারবো।
আচ্ছা
এখানে বিভিন্ন রেটের মাল আছে তো, সপ্তাহ মনে করেন
আচ্ছা, এর মধ্যে আর কি একটা দাম 120, 100, 100।
100 টাকা, একটার দাম 120, একটার দাম 100, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যে আসলে পরে যে যেটা মন চায় ওটা নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে অনেক কালারে অনেক সুন্দর সুন্দর গেঞ্জিগুলো আছে, সবগুলো হলো থ্রি কোয়ার্টার হাতা।
অনেক ডিজাইন আছে, ঠিক আছে। এই দেখেন পিছনে কাজ করা আছে, এই যে পিছনে দেখেন, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, পিছনে সুন্দর প্রিন্ট আছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে।
থ্রি কোয়ার্টার হাতার ভিতরে নতুন ডিজাইনের 2025 সালের ডিজাইন আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নতুন ডিজাইন। আচ্ছা, তারপরে এই যে এগুলো দেখতেছি polo shirt, polo T shirt 100 টাকা না?
হ্যাঁ, polo T shirt এটাও দিছি 100 টাকা, হ্যাঁ 100 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে মনে করেন হাজার হাজার পিস গেঞ্জি আছে, এটা আমি পরে আমি দেখাইতাছি, ঠিক আছে।
এই যে অনেক কালেকশন আছে। আচ্ছা আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে আপনার শার্ট, এটা দিছি মাত্র 120 টাকা।
এটা হচ্ছে শার্ট না, 120 টাকা।
এগুলো মনে করেন পাইকারি রেট, মনে করেন পাইকারি বাজারে ব্যস্ত আছে, পাইকারি রেটে মনে করলেন 300 350 টাকা পাইকারি ব্যস্ত আছে।
আচ্ছা, যারা আপনি দিচ্ছেন মাত্র কত?
এগুলো দিতেছি 120 টাকা, মাত্র 120 টাকা, ঠিক আছে।
120 টাকা। 100, এটা কি ভাই সাইজ আছে কিনা এই শার্টগুলা?
হ্যাঁ সাইজ আছে, এগুলো সাইজ আছে M L XL size আছে, তিনটে করে সাইজ থাকবে, ঠিক আছে।
আচ্ছা, তিনটা সাইজ আছে না? যে নিতেছে কয় পিস নিতে হবে?
সর্বনিম্ন 100 পিস নিতে হবে, সর্বনিম্ন 100 পিস।
সর্বনিম্ন 100 পিস। আচ্ছা শাকিল ভাই, আমার দর্শকদের একটু আপনার ঠিকানাটা বলে দেন, কিভাবে আসবে আমার দর্শক।
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, ওইখান থেকে নৌকা পার হবেন তেলঘাট কালো মার্কেট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইখান থেকে রিক্সা নেবেন খেজুরবাগ সাতপাখি নাহার ভবন।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই তো আপনারা,
আর স্ক্রিনে আমার, হ্যাঁ স্ক্রিনের নাম্বারে আসলে স্ক্রিনের নাম্বারে ফোন দিলে আমাকে পাইবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনি যা নিয়ে আসবেন দরকার হলে।
হ্যাঁ এই যে দেখেন 120 টাকা করে, 120 টাকা করে, 120 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই সুন্দর সুন্দর শার্টগুলো মাত্র 120 টাকা। বা এর একটা শার্ট তো শোরুমে বিক্রি করলে মিনিমাম 250-300 টাকা বিক্রি করতে পারবে।
এই শোরুমে এগুলো মনে করেন 500-600 টাকার নিচে আনতে পারবেন না, 500-600 টাকার নিচে কোনো মতে আনতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, মিনিমাম 300-400 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ নিচে মনে করেন 250-300 টাকা মনে করেন চোখ বুজে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর শার্ট।
এই যে দেখেন, এর চেয়ে সাতটা মনে করেন শোরুম আনতে গেলে নিচে মনে করেন 700-800 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি এটা দিয়ে দিচ্ছি, এটাও দিয়ে দিচ্ছি 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ পাইকারি বাইরে 2 টাকা লাভ করলে মনে করেন আমার কাছে আসবে।
আচ্ছা,
এই দেখেন এইগুলো শার্টগুলো দেখেন, এগুলো মনে করলেন পাইকারি বাজারে মনে করেন 300 350 টাকা ব্যস্ত আছে।
এই যে অনেক সুন্দর কোয়ালিটি শার্ট। আচ্ছা আচ্ছা, আচ্ছা, 120।
এই যে দেখেন এগুলো দিছে 120 টাকা করে, অনায়াসে মনে করলেন 250-300 টাকা চোখ বিক্রি করে।
শাকিল ভাই, যদি কেউ নিতে চায় আপনার এখান থেকে মালগুলা কিভাবে মানে নিবে, একটু ঢাকার বাইরে বা বিদেশে?
যদি মনে করলেন কেউ যদি না আসতে পারে তাদের ক্ষেত্রে মনে করেন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবে, 1020 টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা মনে করেন হাতে মাল পৌঁছানোর পরে মাল দিবে।
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনে যে কয়েক টাকা মাল নিতে চায় নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, মানে তার মানে ওখানে কন্ডিশনে আপনারা মালটা পাঠিয়ে দিবেন, ওইখান থেকে তারা টাকা দিয়ে মাল তুলে নেবে।
মাল উঠে নিবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ এই যে দেখেন 120 টাকা করে, এই যে 120 টাকার শার্ট দেখেন, 120 টাকা শার্ট নিয়ে মনে করেন 300-400 টাকা চক্ষু বুজে বিক্রি করতে পারবেন।
এই সুন্দর একটা শার্ট ভাই, 120 টাকা, 120 টাকা শার্ট। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন শার্ট 120 টাকা, এই যে এক কালারের ভিতরে একটা শার্ট এটাও দিছি 120 টাকা, 120 টাকা।
এটা হচ্ছে এক কালারের মধ্যে, এটাও 120 টাকা।
তারপরে এর চেয়ে একটু হাই কোয়ালিটির শার্ট আছে, এটা দিছিল 150 টাকা করে, 150 টাকা করে কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 150 টাকা না? এটা কোয়ালিটি ফুল, আর একটু ভালো ভালো কোয়ালিটি।
এটা হলো মনে করেন রেশিও বাই রেশিও হবে, এরকম ভান্ডিল বাই ভান্ডিল।
এই যে এগুলো না,
এই যে দেখেন এক কালারের মনে করলেন ভান্ডিল বাই রেশিও বাই 6 পিস করে মাল থাকবে, ঠিক আছে।
এই যে এক কালারের কয়টা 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 নিতে পারবে? হ্যাঁ একবার।
এক এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে, না 3 পিস করে নিতে পারবে।
আচ্ছা, এই বান্ডিল পুরো বান্ডিল নিতে হবে নাকি 3 পিস করে নিতে পারবে?
এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে, 3 পিস যদি চাই 3 পিস নিতে পারবে, 6 পিস চাইলে 6 পিস নিতে পারবে।
হ্যাঁ, মানে প্রতি আইটেম থেকে 3 পিস করে নিতে পারবে।
হ্যাঁ আর যদি বলে যে না আমি এই কালারের মনে করেন আমার 100 পিস মাল দেন, ঠিক আছে, এক কালারে, সেটাও নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, মানে এক কালার 100 পিস দিতে পারবেন?
100 পিস যদি চায় সেটাও নিতে পারবে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই, এক কালার আপনি
এই দেখেন একটা ডাউন টাচ পকেটের, এটাও দিছি মাত্র 150 টাকা, 150 টাকা।
150 টাকা।
এগুলো মনে করলেন 300 350 টাকা পাইকারি বিক্রি, ঠিক আছে।
আচ্ছা,
আর আমি দিতে আসছি মনে করলেন 150 টাকা মাত্র, 150 টাকা নিয়ে মনে করলেন 400-500 টাকা চক্ষু বুজে বিক্রি করতে পারবে, একবার নিউ মনে করেন ব্র্যান্ডের শার্ট, ঠিক আছে।
150 টাকা, এত সুন্দর সুন্দর শার্টগুলো একদম বিক্রি করতে পারবে। দর্শক যারা নিতে চান আপনারা সুন্দরভাবে শোরুমে বিক্রি করতে পারবেন।
এই দেখেন কালেকশন দেখেন, এক এক কালেকশন, কালেকশনের শেষ নেই।
অনেক সুন্দর কালেকশনগুলো, ফাটাফাটি কালেকশন।
এই যে দেখেন কালেকশন, প্রত্যেকটা মালের সাইজ থাকবে, রেশিও থাকবে M L XL। এই যে দেখেন সাইজ লেখা আছে, এখানে সাইজ দেওয়া আছে, এটা এল সাইজের মাল, ঠিক আছে।
M L XL এটা, হ্যাঁ অনেক। আচ্ছা আচ্ছা, এল সাইজের না?
রং কোষ 100% গ্যারান্টি থাকবে, রং কোষ 100% গ্যারান্টি।
আচ্ছা, রং 100% গ্যারান্টি না? রং যদি ওঠে থাকলে কি করবেন?
রং উঠলে 100 পিস শার্ট তার জন্য ফ্রি, 100 piece free.
100 পিস ফ্রি।
যে রং উঠাই দেখায় তারপর যে আমার শার্টে রং উঠছে তার জন্য 100 পিস ফ্রি, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কোনো মালে কোনো রিজেক্ট মানে কোনো প্রবলেম হয় তাহলে এই মালগুলো কি করবেন আমরা?
তাহলে কেন এই মালটা চেঞ্জ করে নিতে পারবে, চেঞ্জ করে নিতে পারবো।
চেঞ্জ করে নিতে পারবেন না? ওটা দিয়ে আবার ভালো মাল নিতে পারবে।
হ্যাঁ, ওইটা নিয়ে দিয়ে আবার চেঞ্জ করে মাল নিয়ে যেতে পারবো। এই দেখেন,
আচ্ছা, এই যে এই সুন্দর শার্টটা ভাই, এটার দাম কত?
এটা দামও 150 টাকা, 150 টাকা যা আছে এবারে 150 টাকা।
এটাও 150 টাকা। আচ্ছা, এভারেজ 150 টাকা।
আপনার মনে করেন 500 টাকার শার্টও 150 টাকা, 300 টাকার দামের শার্টও 150 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর শার্ট।
এই যে এক স্টেপের ভিতরে শার্টটা, এটার মনে করেন পিস যদি ইসলামপুরে আনতে যান নিচে 400-500 টাকা নিচে আনতে পারবেন না, তারপর 300 টাকা 350 টাকা মজুরি দিতে হইব বানাইতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা তো দেওয়া লাগবে।
আর আমি দিতে আছি মাত্র 150 টাকার ভিতরে শার্ট দিয়ে দিতেছি কমপ্লিট।
150 টাকা রেডিমেড শার্টটাই দিয়ে দিতেছে। এটারও সাইজ আছে না?
এছাড় এটার সাইজ আছে এম এল এক্সেল, তিনটে করে সাইজ আছে।
আচ্ছা, এই যে এটা তো আরো সুন্দর প্রিন্টের একটা শার্ট ভাই, 150,
এটাও 150, 150 টাকা করে। এই যে এটাও 150, ঠিক আছে।
150।
এই যে এটা লিলিয়ান কাপড়ের ভিতরে, লিলিয়ান কাপড়ের ভিতরে এটাও দিচ্ছে 150 টাকা।
এটা হচ্ছে লিলেন কাপড় না?
দেখবেন কাপড় দেখেন একবার, কাপড়টা দেখাই আপনাদের, সামনে যেহেতু গরম, এই যে দেখেন কাপড় দেখছেন কত একটা আরামদায়ক কাপড় হবে, ঠিক আছে।
150 টাকা, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক আরামদায়ক হবে না?
সামনে যেহেতু ঈদ আছে, ঠিক আছে, এই মালগুলো নিয়ে মনে করেন লাভবান হইতে পারবে।
হ্যাঁ, এখন আপনার কাছে যে মালগুলো আছে এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন। হ্যাঁ, ঈদের কালেকশন, বা যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন।
সব ঈদের কালেকশন, আপডেট কালেকশন, ঠিক আছে।
একেবারে ঈদের নতুন নতুন কালেকশন গুলো এখানে।
এই যে দেখেন এক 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 কালেকশন হবো, হাজার হাজার ডিজাইন হবো।
ভাই আপনারা এই যে মালগুলো কোথা থেকে কালেক্ট করেন এগুলা?
এগুলো আপনার মনে করেন গার্মেন্টস এর কাপড় আনি, ডাইরেক্ট কাপড় আনি, কাপড় আনি আমার নিজস্ব কারখানা আছে, এই কারখানাতে মনে করেন সেলাই নিজেরাই তৈরি করি, নিজের তৈরি করে নিজে বিক্রি করতেছি, এই জন্য মনে করেন কম দামে দিতে পারতেছি।
হ্যাঁ, মানে নিজেরই তৈরি করেন না? আচ্ছা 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 আচ্ছা, কত টাকার মাল নিতে পারবো একবারে?
সর্বনিম্ন 100 পিস মাল নিতে হবে, সর্বনিম্ন
সর্বনিম্ন 100 পিস। 100 পিস মাল নিলে কত টাকা আসবে বিল?
100 পিস যদি মাল নেয় আপনার মনে করেন যদি এই মালটা নেয় 100 পিস, মনে করেন 15,000 টাকা দাম আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
100 পিস মাল দিয়ে সে ব্যবসা শুরু করে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 100 পিস হলে ব্যবসাটা শুরু করতে পারবে।
100 পিস সারাদিন যদি 10 পিস মালও বেচে, তার মনে করলেন নিচের পক্ষে মনে করেন 1500 থেকে 2000 টাকা ইনকাম আছে।
হ্যাঁ,
মাসে 40-45 হাজার টাকা, 50,000 টাকা মনে করেন মাসে চক্ষু বুজে ইনকাম আছে, ঠিক আছে।
ইনকাম। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি নেয় ইনশাল্লাহ যারা ব্যবসা করতে পারবো।
আর এখানে যে দেখেন আমার মনে করেন ভানের ভাই বানিয়ে রেশো করা, এই যে মালগুলো যে কটা মাল দেখাইছি প্রত্যেকটা মালে, এই যে দেখেন এখানে যে ভিডিওতে যে কটা মাল দেখাইছি প্রত্যেকটা মালের বান্ডিল করা এখানে আছে।
এগুলো সম্পূর্ণ রেশিও করে না? প্রত্যেকটা মাল আলাদা আলাদা বান্ডিল করা আছে, হ্যাঁ রেশিও করে বান্ডিল করা আছে দর্শক।
প্রত্যেকটা মালে যে প্রত্যেকটা মালের রেশিও করা, বান্ডিল করা, এই যে রেশিও করা দেন প্রত্যেকটা মালের এখানে ভিডিওতে যে মাল আছে এখানে সম্পূর্ণ সেই মাল আছে। ওই যে ভিডিওতে দেখায় অন্য অন্য জায়গায় দেখায়, ভিডিওতে দেয় একটা, দেয় একটা, দেয় আরেকটা, আমার কাছে সেই সেটা নাই।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে দেখা একটা দিয়ে দেয় আরেকটা। হ্যাঁ, আচ্ছা
ভিডিওতে যে মাল আছে এখানেও সেই মাল আছে, এখানেও সেই মাল আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই কালারের মালটা যে আপনি মনে করলেন পানি যদি এই কালারের মালটা চায় আমার কাছে সেম মাল আছে, ঠিক আছে, এক ডিজাইনই, ঠিক আছে।
হ্যাঁ, এই সেম কালার সেম ডিজাইন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার কাছে যেটা চাইবেন সেটাই পাইবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপর আমি দেখাইতেছি, তারপর আরো দেখাই আপনার মনে করেন pant দেখাই, ঠিক আছে।
আচ্ছা, এই যে pant আছে ভাই, প্যান্টের অনেক কালেকশন আছে।
প্যান্টের মনে করেন হাজার হাজার কালেকশন আছে এখানে।
আচ্ছা, এই যে অনেকগুলো কালেকশন আছে প্যান্টের।
আপনার বড় বড় শোরুমে এইসব প্যান্টগুলো মনে করেন বিক্রি করতেছে 700, 800, 500, নিচের পক্ষে নিচে 350 টাকা, নিচে 350 টাকা পাইকারি বিক্রি করতেছে।
হ্যাঁ, এই যে এগুলো না?
আর আমি দিতেছি মাত্র 120 টাকা, 120 টাকার ভিতরে যে প্যান্টগুলো দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 120 টাকা। আচ্ছা আচ্ছা, এইগুলোর কি কালার গ্যারান্টি আছে কিনা?
কালার 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি না?
বললাম তো একটা মালের যদি রং উড়ে দাঁড়ে মনে করেন তার জন্য 100 পিস ফ্রি, 100 পিস ফ্রি দেবো।
আচ্ছা
এই দেখেন মালের কালেকশন দেখেন, এইসব কোয়ালিটির মানে এই মালটা আনতে গেলে নিজের পকেট 350-400 টাকা পাইকারি লাগবে, আর আমি দিতেছি মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা করে দিতেছি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন করে। হ্যাঁ হ্যাঁ, তা তো লাগবে অবশ্যই। মাত্র 120 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে এই কালো এই প্যান্টটা, এটাও তো অনেক সুন্দর ডিজাইন করা।
এই দেখেন, এই যে এটা ডিজাইন দেখেন না, এই দেখেন এটাও দিছি মাত্র 120 টাকা।
এগুলো কি স্টিচ কিনা ভাই?
স্টিচ নন স্টিচ দুটোই থাকবে।
আচ্ছা, স্টিচ নন স্টিচ ভিতরে।
100 ভিত্তে মনে করেন, হ্যাঁ, এই প্যানের সাইজ আছে 28 থেকে 36 সাইজ হবো।
এটার কি সাইজ আছে কিনা এই প্যান্টগুলোর? 28 থেকে 36 না?
হ্যাঁ, 28 থেকে 36 হবো।
হ্যাঁ,
এটা প্যান্টটা কম দামে দিতে পারতেছে এই কারণে, এটার সাইজ ভাঙার কারণে প্যান্টটা কম দামে দিতে পারতেছে, সাইজ ভাঙা।
এগুলো হচ্ছে সাইজ ভাঙ্গা না?
যেমন প্রত্যেকটা ডিজাইন এক এক ডিজাইন হবে, 100 প্যান্ট নিলে 100টা ডিজাইন পাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই জন্য কম দিতে পারছে। এটা যদি মনে করেন 8 পিসের বানিয়ে থাকতো তাহলে আমি ও 350-400 টাকা চোখ কবজে বিক্রি করতাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এটা সাইজ ভাঙ্গা দেখে আপনি একটু কম দামে বিক্রি করতেছেন।
এটা সাইজ ভাঙার কারণে দেখে এটা মনে করলেন বিক্রি করতেছি 120 টাকা। এই দেখেন, এই দেখেন গ্যানিং করা, ঠিক আছে, ডিজাইন করা, এটাও দিছি মাত্র 120, 120 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 120 টাকা, অনেক সুন্দর, মাত্র 120 টাকা। হ্যাঁ, ডিজাইন করা 120 টাকা,
এই যে দেখেন 120 টাকা করে, ঠিক আছে, 120 টাকা।
120 টাকা মাত্র। এগুলো তো বিভিন্ন সাইজের আছে না?
হ্যাঁ, বিভিন্ন সাইজ, এই যেমন এই যে স্টিচ, এটা দেখেন রাবার স্টিচ, ঠিক আছে, স্টিচ নন স্টিচ মিলে না থাকবে, 100 ভিত্তে 80% স্টিচ থাকবে।
কয়েকটা সাইজ আছে। এটা হচ্ছে স্টিচ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে 120 টাকা, 700 800 1000 টাকার দামের প্যান্ট বিক্রি করতেছি 120 টাকা, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা, 700-800 টাকার প্যান্ট 120 টাকা।
অনায়াসে মনে করেন 250 300 400 টাকা চুপ করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর প্যান্টগুলো ভাই, কালেকশনটাও তো অনেক সুন্দর।
এই যে দেখেন মালগুলো, এই দেন টিকটক ডিজাইনের প্যান্ট, এই যে দেখেন, এই যে দেখেন সিরাপাড়ার ডিজাইন, এটাও আছে, ঠিক আছে।
এটা হচ্ছে টিকটক ডিজাইন না? আচ্ছা আচ্ছা, সিরাবাটা না?
এখানে মনে করেন হাজার হাজার প্যান্ট আছে, আপনি মনে করেন যেটা নেন ভাই 120, 120, 120, 120, যেটা নেবেন 120, 120, 120, মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে মাত্র 120 টাকা প্যান্ট।
1000 টাকার প্যান্ট 120 টাকা, 700 টাকার প্যান্ট 120 টাকা, 500 টাকার দামের প্যান্ট 120 টাকা।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
আপনি নিজে হাতে বাইসে বাইসে নিয়ে যাবেন, আর নিজের হাতে বাইসে বাইসে নিয়ে যাবেন একটা একটা করে,
আচ্ছা, বাইসে বাইসে নিতে পারবে না? আমার দর্শকরা যদি আসে আপনার দোকানে, আসলে পারে যে যতটা পিস না একে দেখে দেখে একে খুলে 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 নিয়ে যাবে।
খুলে খুলে নিয়ে যাবো, যে যত পিস নিতে পারে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অনেকে তো আসার পরে আবার বলে যে না, ধরায় দেয় যে এটাই নিতে হবে, এরকম কোনো?
না না আমার কাছে এটা নেই, সে আসবে আইসা মনে করেন কাস্টমার আইসা মনে করেন নিজে হাতে বাইসে বাইসে নিয়ে যাবে, যে এটা চলতেছে এটা নিতেছে, এটা চলবো না এটা রেখে দিবেন, এটা চলবো এটা নিবেন, এটা চলবো না এটা নিবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে শাকিল ভাই, দেখলাম তো আমরা অনেক সুন্দর কালেকশন গুলো আপনার সম্পূর্ণ।
এই সিস্টেম আপনি বাইসে বাইসে একটা করে নিয়ে যাবেন।
ঠিকানাটা আরেকবার একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, নৌকা পার হবেন, তেলঘাট আলম মার্কেট, ওখান থেকে রিস্কালার বলবেন খেজুরবাগ সাতপাখি নাহার ভবন।
হ্যাঁ
আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা মনে করেন তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কেউ চান যোগাযোগ করে ইনশাল্লাহ এখান থেকে মালগুলো প্রত্যেকটা মাল দেখে দেখে নিতে পারবেন।